ভূগোল, ইতিহাস এবং এডুকেশনের পর আজকে বাংলার প্রথম পর্বে আমরা গল্পের সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাদের ইতিমধ্যে বলে রাখি, আমরা বেশ কিছু সাবজেক্ট নিয়ে আলোচনা করব, তবে ইংরেজি বা পল সায়েন্স ও অন্যান্য বিষয়গুলি আলোচিত হবে। তোমাদের প্রথমেই বলে রাখি, গল্পে মোট দুটো বড় প্রশ্ন আসে। আমরা যেহেতু বড় প্রশ্নের অ্যান্সার এই সাজেশন দিচ্ছি, তো একটি প্রশ্নের অ্যান্সার লিখতে হবে যার মান হচ্ছে পাঁচ। উচ্চ মাধ্যমিকের প্রশ্নের দাগ সংখ্যা অনুসারে এটা দাগ সংখ্যা হচ্ছে তিন। তিনের একে একটি প্রশ্ন, তিনের দুইয়ে একটি প্রশ্ন। তুমি যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে পারবে। তিনটে গল্পের মধ্যে দুটো গল্প তোমাকে মূলত পড়তে হবে দু হাজার পঁচিশের জন্য। কোন কোন বছর কী কী প্রশ্ন কিভাবে এসেছে সেই বিষয়টা এখানে উল্লেখ করেছি। তাহলে পঁচিশ সালের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে ভারতবর্ষ, এক নম্বরে ভারতবর্ষ এবং দু নম্বরে ভাত। কে বাঁচায় কে বাঁচে থেকে প্রশ্ন না আসার সম্ভাবনা বেশি, যেহেতু পরপর দু বছর পড়েছে। তো আমরা ভাত এবং ভারতবর্ষ এই দুটি অংশ থেকে প্রশ্ন দেখব। ভারতবর্ষ থেকে প্রশ্ন অবশ্যই আসছে। এই গল্পটি দারুণ দারুণভাবে তৈরি করে রাখবে, কারণ এখান থেকে একটি প্রশ্ন আসবেই আসবে। আরেকটি প্রশ্ন ভাত থেকে, প্রশ্নের উত্তর দিতে হবে টু the point, পাঁচ নম্বরের জন্য পাঁচটি পয়েন্ট। এই যে আমরা সাজেশন দেখব, এই সাজেশনটি প্রস্তুত করেছেন মাননীয় লক্ষণ স্যার, তো তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা পরবর্তী ক্ষেত্রে বাংলার আরও বিভিন্ন স্যারকে পাবো বিভিন্ন সময়। ভারতবর্ষের গল্পটি দু হাজার পঁচিশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকবার রিপিটেশন হলো, খেয়াল রাখবে, এটা খুব সাধারণ ঘটনা থেকে অসাধারণ ভাবনায় পৌঁছে গেছে। তার মানে সাধারণ কাহিনীর সাথে অসাধারণ ভাবটিও লিখতে হবে, তোমাকে ফুটিয়ে তুলতে হবে কবি কি বলতে চেয়েছেন বা ভাবার্থটি। এই গল্পের মূল চারটি বিষয় রয়েছে। প্রথমে রয়েছে দেখবে বাজারটির বর্ণনা, দ্বিতীয়ত দ্বিতীয়ত হচ্ছে বুড়িটির বর্ণনা, বুড়িকে কেন্দ্র করে সাম্প্রদায়িক জটিলতা বা দাঙ্গার সৃষ্টি হতে চলেছিল তার বিবরণ, পৌষে বাদলার বিভিন্ন নাম ও ডাকপুরুষের পুরনো বচন, এবং গুরুত্বপূর্ণ অত্যন্ত একটা বিষয় সেটা হচ্ছে সাম্প্রদায়িকতা থেকে মানবতা, কবি যেটাকে বিশেষ করে ফুটিয়ে তুলতে চেয়েছেন। প্রথমে যে অংশটি রয়েছে ছোট বাজারটির বর্ণনা, সেখান থেকে কি প্রশ্ন আসতে পারে, তুমি এই প্রশ্নটা সরাসরি আসতে পারে, ছোট বাজারটির বর্ণনা দাও। তো কি সেখানে লাইন কি আসতে পারে, সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার, সেখানে বলতে কোথায়, ছোট্ট বাজারটির বর্ণনা দাও। দ্বিতীয় অংশ থেকে সেই সময় এলো এক বুড়ি, বুড়িটির বর্ণনা দাও।
বুড়িকে কেন্দ্র করে যে সাম্প্রদায়িক জটিলতা সৃষ্টি হয়েছিল তা গল্প অবলম্বনে লেখো। দ্বিতীয় বা অন্য লাইন, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে এই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। এটা পূর্ণমান পাঁচ। তারপর কতক্ষণ যে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে, সে কে, জনতার জনতার মারমুখী হওয়ার কারণ কি? তৃতীয় অংশ থেকে অর্থাৎ তিন নম্বর প্রশ্ন, পৌষে বাদলা সম্পর্কে ডাকপুরুষের পুরানো বচন আছে। পৌষে বাদলা সম্পর্কে বিভিন্ন মানুষের অভিমত কি? ডাকপুরুষের পুরানো বচনটি কি? চতুর্থ অংশ থেকে একটু বেশি প্রশ্ন তোমাকে দেখতে হবে। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। অদ্ভুত দৃশ্যটি কি? গ্রামের দুই সম্প্রদায়ের মধ্যে সেই দৃশ্যের প্রতিক্রিয়া কি, বা দৃশ্যটিকে কেন্দ্র করে কোন ঘটনা ঘটেছিল? এই অংশটা অর্থাৎ অজ্ঞাত পরিচয় বুড়ির মৃতদেহটিকে গ্রামের বাজারের দিকে নিয়ে আসছিল। এরপর যে দৃশ্য রয়েছে, বুড়ির মৃতদেহকে কেন্দ্র করে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা প্রায় বেঁধে যাবে এমন অবস্থা। এই জায়গা থেকেই তোমার বড় প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি। তারপরে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। খেয়াল রাখবে, দুটো দৃশ্যের কথা রাখা আছে। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। এই বিকেলে দেখা গেল এই সংক্রান্ত যে প্রশ্নটি আর তারপরের প্রশ্ন, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা, দুটো আলাদা প্রশ্ন, এটা খেয়াল রাখবেন। এই জায়গায় স্টুডেন্টরা ভুল করে। পাঁচ নম্বর প্রশ্ন, তারপরে দেখা গেল অদ্ভুত দৃশ্য। তারপর বলতে কোন সময়, অদ্ভুত দৃশ্যটি কি, এরপর কি দেখা গেল। এখান থেকে তোমার দুটো প্রশ্ন দিয়ে গেলাম, উত্তর দিয়েও কমেন্টে আশা করি পারবে। বাজারে কোটি চায়ের দোকান রয়েছে, শনিতে বাদলা লাগলে কতদিন বৃষ্টি থাকবে? আশা করি উত্তর সকলে দিতে পারবে। এরপরে ছ নম্বর প্রশ্ন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। কার কথা বলা হয়েছে? সে ধীরে ধীরে আবছা হয়ে গিয়েছিল কেন? কথাটির মধ্য দিয়ে লেখক কি বুঝিয়েছেন? খেয়াল রাখবে, তোমাদের বলে রাখি, গল্পের মূল বিষয়বস্তু তোমাদের মনে রাখতে হবে। লাইন যে যে কোনো জায়গা থেকেই আসতে পারে, একদম হুবহু যে লাইন দিচ্ছি আমরা সেই লাইনে আসবে এমন কোনো দিব্যি দেওয়া নেই। তাই বলছি এই গল্পটিকে, গল্পের প্রত্যেকটি লাইন দারুণভাবে জানতে হবে এবং প্রসঙ্গগুলো বুঝতে হবে। ভারতবর্ষ গল্পে বুড়ির মধ্য দিয়ে যে মানবতাবোধের বিকাশ ঘটানো হয় তা সংক্ষেপে আলোচনা করো, অথবা ভারতবর্ষ গল্পে বুড়িটি কিসের প্রতীক, বুড়িটিকে কেন্দ্র করে লেখক যে কথা বলতে চেয়েছেন তা লেখো। আর লাইন তুলে এই সেম জিনিস, আমি কি তা দেখতে পাচ্ছিস নে, আমি বলতে কাকে বোঝানো হয়েছে, কারা তাকে দেখতে পাচ্ছিল না, কথাটির তাৎপর্য বুঝিয়ে লেখো। তাহলে এই ছিল ভারতবর্ষ গল্পের প্রশ্ন।
পরে ভাত থেকে। ভিডিও কেমন লাগছে জানিও। তোমাদের এই পরিশ্রম, তোমাদের জন্য এই পরিশ্রম যদি তোমাদের কাজে লাগে তবেই সার্থক। অভিজাত শ্রেণীর ও নিম্ন শ্রেণীর মানুষদের মধ্যে জীবনযাপনের পার্থক্য কতখানি, সেটাই লেখিকা এই গল্পের মধ্যে কিন্তু দেখাতে চেয়েছেন। গল্পের মূল বিষয় যেগুলো যেগুলো রয়েছে না, প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি উৎসবের পরিবার ও বিপর্যয়ের স্বজনদের হারানো ও উৎসবের অসহায়তা। উৎসব অসহায় হয়ে পড়েছিল। উৎসবের কলকাতার বিত্তশালী পরিবারে আসা ও সেখানে যে বড় বাড়িতে এসেছিল তার চিত্র কেমন ছিল, উৎসবের ভাতের আহিং পূর্ণ করার প্রয়াস ও ব্যর্থতা, এইখান থেকে প্রশ্ন এসেছিল দু হাজার চব্বিশ সালে। বুড়ো কর্তার মৃত্যুর পর মোটা চালের ভাত নিয়ে উৎসবের পালিয়ে যাওয়া, ধরা পড়া ও আসল বাদার খোঁজ না পাওয়া, এই এই হচ্ছে মূল বিষয়। প্রশ্ন কি আসতে পারে? যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির বর্ণনা দাও। এই দুর্যোগ উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? অথবা দিয়ে প্রশ্নটা হতে পারে না, সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা, সর্বনাশটি কিভাবে হয়েছিল, সর্বনাশের বহরের পরিচয় দাও। তোমার জন্য তৃতীয় প্রশ্ন, যেটা কমেন্ট সেকশনে উত্তর দেবে, যে উৎসবকে বড় বাড়িতে কে নিয়ে এসেছিল? ভজন চাকর, বাসিনী, তান্ত্রিক, ছোট বউয়ের বাবা। আবার অথবা প্রশ্ন, উৎসবের সংসার মাটিতে লুটোপুটি খেল, উৎসবকে তাদের সংসার মাটিতে লুটোপুটি খাওয়ার কারণ কি? দ্বিতীয় প্রশ্ন, বাতার ভাত খেলে তো আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে? কোন বাদাকে আসল বাদা বলা হয়েছে? শেষ পর্যন্ত উৎসব আসল বাদাটির খোঁজ পেল না কেন? অথবা লাইন বিভিন্ন ধরনের, আসল বাদাটার খোঁজ করা হয় না উৎসবের, উৎসবের এই অনুসন্ধান কিভাবে অসমাপ্ত থেকে যায় তা গল্প অনুসরণ করে লেখো। তৃতীয় প্রশ্ন, দাঁতগুলি বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে, বা অন্য লাইন হতে পারে, তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র। এখানে কামট কি, কে কার প্রতি কেন এমন আচরণ করেছিল? চতুর্থ প্রশ্ন, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? বুঝতে পেরে সে কি করেছিল? এই এই প্রশ্নটি দু হাজার কুড়ি সালে এসেছিল। পঞ্চম প্রশ্ন, উৎসবের মাথায় এখন বুদ্ধি স্থির, সে জানে সে কি করবে।
উৎসবের পরিচয় দাও, সে কি করেছিল, তার কৃতকর্মের ফল কি। উৎসবের মাথার মধ্যে যে মেঘ চলছিল তা সরে যায়, কোন মেঘ চলছিল, মেঘ সরে যাওয়ার পর কি ঘটনা ঘটল, এগুলো সব অথবা প্রশ্ন পাঁচের। ছ নম্বর প্রশ্ন, তা গুছিয়ে চিন্তা করতে বসলে আগে মনে হয়, কার চিন্তা, আগে কি মনে হয়, চিন্তার বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। তো আরেকটি প্রশ্ন রইল চার নম্বরে, মন্দিরের চাতালে তাস পেটে কতজন ছেলে? কমেন্ট সেকশনে উত্তর দিও। শেষ প্রশ্ন, ভাত গল্পে বড় বাড়ির পরিবারের যে চিত্র ফুটে উঠেছে তা সংক্ষেপে লেখো। এটা কম গুরুত্বপূর্ণ, এরকম প্রশ্ন আসে না। আমরা পরের দিন কবিতা নিয়ে আলোচনা করব। সকলকে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।